Hello viewers, আসসালামু আলাইকুম। শেয়ার করব খুবই সহজভাবে এবং অল্প উপকরণ দিয়েই চুলায় তৈরি মজাদার সফট স্পঞ্জি orange cake. এই কেকটা দেখতেও যেমন মাশাআল্লাহ খুবই সুন্দর, খেতেও একদম মুখে লেগে থাকার স্বাদের। ভিডিওটি না কেটে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিও দেখতে থাকুন। আশা করছি এই orange cake recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেই এই orange cake recipe র জন্য কি কি উপকরণ লাগছে। নিয়ে নিয়েছি দুটো ডিম, সাথে নিয়েছি কমলা। যেহেতু এটা orange cake তাই কমলাটা হচ্ছে এটার মেইন ইনগ্রেডিয়েন্টস। তো এই অরেঞ্জ কেকের জন্য একদম মিষ্টি কমলা লাগবে, টক কমলা হলে কেকটা খেতে ভালো লাগবে না। তো এই ধরনের কমলাগুলো নেওয়ার চেষ্টা করবেন, এই ধরনের কমলাগুলো বেশ মিষ্টি হয়। তো আমি এখানে দুটো কমলা নিয়েছি। কমলার খোসা ছাড়িয়ে কমলার যে সাদা আঁশগুলো আছে সেগুলোকে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এরপরে ছাঁকনির সাহায্যে এই কমলা থেকে কমলার জুসগুলোকে বের করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন। তো এই ছাঁকনির সাহায্যে কমলার জুস বের করার উদ্দেশ্য হচ্ছে কমলার যে বিচি আছে, তারপর কমলার যে আঁশগুলো আছে সেগুলো ছাঁকনিতে খুব সহজেই বেঁধে যাবে এবং ইজিলি কমলার জুস বের করতে সুবিধা হবে। তো আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে কমলার জুসগুলোকে বের করে নিচ্ছি। তো দুটো কমলা থেকে আমার এই পরিমাপ জুস হয়েছে। এবারে এটাকে আমি এক সাইডে রেখে দিব। এবারে এই ডিম দুটোকে ফেটিয়ে নিব। ডিমের সাদা অংশটাকে নিয়ে নিব এবং ডিমের কুসুমটাকে রেখে দিব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো এভাবে আমি দুটো ডিমের সাদা অংশ নিয়েছি। এবারে ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমের সাদা অংশগুলোকে বিট করে নিব। তো এভাবে আমি কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি। যখন এই ডিমের সাদা অংশ এরকম ফোমের মতো তৈরি হবে, ঠিক এ পর্যায়ে অ্যাড করতে হবে চিনি। চিনিটা একবারে অ্যাড করা যাবে না। আমি এখানে চিনিটাকে তিনবারে অ্যাড করেছি অল্প অল্প করে। তো চিনিটা দিয়ে এটাকে আমি আবারও কয়েক সেকেন্ড বিট করে নিব। এ পর্যায়ে আবারও দিয়ে দিব চিনি। তো এভাবে আমি তিনবারে চিনি দিয়েছি এবং এই চামচটা দিয়ে আমি 1.5 চামচ চিনি এখানে অ্যাড করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টি অ্যাড করবেন। তো আমি এখানে 1.5 চামচ চিনি অ্যাড করেছি তিনবারে। তো এভাবে কয়েক সেকেন্ড করে বিট করে নিয়েছি। বিট করার যখন এ পর্যায়ে আসবে, আমি এ পর্যায়ে দিয়ে দিব এখানে ডিমের কুসুম। যে ডিমের কুসুমগুলো রেখেছিলাম, তো দুটো ডিমের কুসুম দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব এখানে 1 চামচ পরিমাপ অরেঞ্জ ফুড কালার, সাথে দিয়ে দিব 1 চিমটি পরিমাপ লবণ। এবারে সবগুলো আবারও বিট করে নিব।
তো এভাবে আমি কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি। বিট করার এ পর্যায়ে যখন আসবে রংটা একটু চেঞ্জ হবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিব আমি এই চামচ দিয়ে এক চামচ পরিমাপ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এটাকে বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই, জাস্ট কয়েক সেকেন্ড বিট করতে হবে। বেশিক্ষণ বিট করলে ডিমের যে মেলানটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। তো এভাবে আমি কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি। এটাকে এখন এক সাইডে রেখে দিব। এবারে নিয়ে নিব 1 কাপ পরিমাপ ময়দা, সাথে নিয়ে নিব এখানে হাফ চামচের একটু কম বেকিং সোডা, সাথে নিয়ে নিব হাফ চামচের একটু কম বেকিং পাউডার। তো এখানে আমি 4 ভাগের 1 ভাগ এই বেকিং সোডা এবং বেকিং পাউডার নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে এই চালনির সাহায্যে চেলে নিয়েছি। তো এবারে যেটা করব, এই যে ময়দার মিশ্রণটা ডিমের এই মিশ্রণের সাথে একটু একটু করে অ্যাড করতে হবে। এটাও একবারে অ্যাড করা যাবে না, তো এটাও আমি তিনবারে অ্যাড করেছি। এভাবে অল্প অল্প করে ময়দার মিশ্রণ নিয়ে ডিমের মেলানের সাথে মিক্সড করতে হবে। এটাকে একদম তাড়াহুড়ো করে মিক্সড করা যাবে না, একদম ধীরে ধীরে মিক্সড করতে হবে। তাড়াহুড়ো করে মিক্সড করলে হবে কি, ডিমের ফ্লাফিনেসটা নষ্ট হয়ে যাবে, cake চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অল্প অল্প করে ময়দা নিয়ে একদম স্লোলি মিক্সড করতে হবে। ভিডিও স্পিড ফাস্ট হওয়ার জন্য হয়তো আপনাদের কাছে এটাকে অনেক দ্রুত মনে হতে পারে, বাট নর্মালি আমি এটাকে অনেক স্লোলি মিক্সড করেছি। এ পর্যায়ে দিয়ে দিব অরেঞ্জ জুস বা কমলার রস। তো একটু একটু করে কমলার রস দিয়ে আমি এই মিক্সচারের সাথে ভালো মতো মিক্সড করে নিব। অবশ্যই ধীরে ধীরে মিক্সড করতে হবে। এ পর্যায়ে আরও একটু দিয়ে দিচ্ছি কমলার জুস। কমলার জুস দিয়ে এটাকে একদম স্লোলি মিক্সড করতে হবে। তো এটাকে আমি বেশ ভালো মতো মিক্সড করে নিয়েছি। তো অবশিষ্ট যে কমলার জুসটা আছে এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো এবারে আমি কেকের মোল্ড রেডি করব। তো এই বাটিটার মাপে আমি কাগজ কেটে নিয়েছি। এখানে আমি খুব সুন্দর করে তেল ব্রাশ করে দিয়েছি। এবারে এই কেকের মোল্ডে ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এবারে একটা কাঠির সাহায্যে এরকম করে নিব যেন ভিতরে কোনো বাবল থাকলে সেটা চলে যায়। এবার এটাকে একটু হালকা করে ঝাঁকিয়ে নিব। তো তৈরি হয়ে গেল কেকের মোল্ড। এবারে এই কেকটাকে বেক করার জন্য আমি এই কড়াইয়ে পানি দিয়ে এটাকে প্রিহিট করে নিয়েছি। এটাকে একদম হাই ফ্লেমে জাল করে প্রিহিট করতে হবে। তো আমি 1 মিনিট মতো জাল করে নিয়েছি। সাথে পানিতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব এই কেকের মোল্ড।
এটাকে ভালো মতো ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। এর উপরে দিয়ে দিব একটা বড় ঢাকনি। এবারে চুলার ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে বেক করতে হবে। হাই ফ্লেমে কড়াইটাকে প্রিহিট করে একদম লো ফ্লেমে কেকটাকে বেক করতে হবে। 40 মিনিট পরে চেক করে দেখব কেকটা বেক হয়েছে কিনা। এ পর্যায়ে চুলা অফ করে দিয়েছি। মাশাল্লাহ, কেকটা খুব সুন্দর মতো বেক হয়েছে। তবু একটা কাঠির সাহায্যে চেক করে দেখব যে আসলে হয়েছে কিনা। কাঠির গায়ে যদি কিছু লেগে না থাকে তাহলে বুঝবেন এটা পারফেক্টলি হয়েছে, আর যদি লেগে থাকে তাহলে বুঝবেন এটা পারফেক্টভাবে বেক হয়নি। তো আমি কেকটা ঠান্ডা করতে দিয়েছি। তো অবশিষ্ট যে কমলার জুস ছিল সেটা দিয়েছি এখানে, সাথে দিলাম হাফ কাপ পরিমাপ পানি, দিয়ে দিব 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাপ কর্নফ্লাওয়ার। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করে নিব। দিয়ে দিব এখানে 1 চামচ অরেঞ্জ ফুড কালার, ফুড কালারটা মিক্সড করে নিব। এবারে চুলা অন করে দিব। চুলা অন করে দিয়ে এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থেকে যায়। তো এটা আমি তৈরি করছি কেকের জেলি। কেকের জন্য এই জেলিটা একদম আঠালো হবে। তো এভাবে আমি এটাকে 10 মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে এটাকে নামিয়ে ঠান্ডা করব। এবারে কেকটাকে মোল্ড আউট করব। তো আমি এই কেকটাকে প্লেটে মোল্ড আউট করে নিচ্ছি। এই কেকটা দেখতেও যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি। তো আমি কেকটাকে মোল্ড আউট করে নিয়েছি। এবারে কেকে যে পেপারটা ছিল সেটাকে তুলে নিব। আপনাদের একটু দেখাই যে কেকটা কতটা স্পঞ্জি, কতটা সফট হয়েছে। আশা করছি আপনারা দেখে ভালো মতো বুঝতে পারবেন। তো এভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা স্টেপ ফলো করলে এরকম পারফেক্ট স্পঞ্জি সফট cake পেয়ে যাবেন। তো কেকের যে জেলিটা ছিল সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কেকের উপরে এভাবে দিয়ে দিব। কেকের চারপাশে এই কেকের জেলিটা দিয়ে দিব। এই জেলিটা দেওয়াতে কেকের টেস্টটা আরও বহুগুণ বেড়ে গিয়েছে, তাই এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে কেকের চারপাশে আমি কেকের জেলিটা দিয়ে দিচ্ছি। এবারে কেকটা ডেকোরেশন করব। এর জন্য আমি এখানে কমলা দিয়ে দিচ্ছি। কমলা দিয়ে এই কেকটাকে আমি ডেকোরেশন করে নিয়েছি। এরপরে এর উপরে আমি মিল্ক পাউডার ছড়িয়ে দিচ্ছি, যেন দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো আমাদের কেকটা একদমই রেডি।
তো এই কেকটা মূলত আমি তৈরি করেছিলাম আমার হাজবেন্ডের বার্থডেতে। তো যেহেতু এটা তার বার্থডেতে তৈরি করা, তাই কেকটা আমি এখন আর কাটছি না। তার cake কাটার পরে আপনাদের আমি কেটে দেখাবো যে কেকটা আসলে কতটা সফট হয়েছে। তো তার বার্থডে উপলক্ষে আমি এভাবে একটু ডেকোরেশন করেছিলাম, সাজিয়ে নিয়েছিলাম। তো তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার হাজবেন্ডের cake কাটার পরে এই অবস্থায় কেকটা আছে। তো আপনাদের এখন আমি একটু কেটে দেখাই যে কেকটা আসলে কতটা সফট হয়েছে এবং ভেতর থেকে খুব সুন্দর মতো বেক হয়েছে। তো আশা করছি এই cake recipe আপনাদের কাছে ভালো লেগেছে। আমি নর্মালি যে কোনো প্রোগ্রামগুলোতে বাসায় রান্না করার চেষ্টা করে থাকি, আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরকম আরও অনেক ধরনের cake recipe আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে রয়েছে chocolate cake, strawberry cake, mango cake. তো আর কদিন পরে তো আমের সিজন চলে আসবে। তো আমের সিজনে আপনারা এভাবে ম্যাঙ্গো cake এবং ম্যাঙ্গো পুডিং তৈরি করতে পারেন। তো যারা ইউটিউব থেকে দেখছেন, ভিডিওর এন স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আমি এই রেসিপিগুলোর লিঙ্ক দিয়ে দিব। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগবে। তো আমি মূলত আমার যে কোনো প্রোগ্রামে বাসায় বিভিন্ন ধরনের ডেজার্ট, cake এবং অনেক রকমের আইটেম তৈরি করে থাকি, যেমন আমার হাজব্যান্ডের বার্থডেতে তৈরি করেছি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। আজকের এই orange cake recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং মাস্ট বাসায় ট্রাই করবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।